এই বাংলাদেশের সম্পদ বেচে ক্ষমতায় আসতে হবে, শেখ মুজিবের মেয়ে কখনো সেটা চায় না।
শেখ হাসিনার কথাগুলো যেন ফেরেশতার মতো বাণী শুনতে পাওয়া গেল। একটু পরেই বুঝতে পারবেন ফেরেশতা নাকি শয়তান। আপনারা জানেন যে বিগত কয়েক সপ্তাহ থেকে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক যেন তলানিতে গিয়ে ঠেকেছে। কখন যেন ভারত আক্রমণ করে বসে বাংলাদেশে। আবারও অনেকেই বলতেছে বাংলাদেশ ভারত যুদ্ধ হলে বাংলাদেশের কি অবস্থা হবে, বাংলাদেশ কি ভারত লুপে নিতে পারবে, বাংলাদেশ কি ভারত দখল করে নিতে পারবে? অনেকেই তো বলতেছে বাংলাদেশকে ভারতের দখল করতে কয়েকদিন সময় লাগবে। আসলে কি তাই? এটি জানবেন আজকের ভিডিওতে। আপনারা জানেন যে ১৯৭১ সালে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে একটি রক্তক্ষয়ী দুর্ধর্ষ যুদ্ধ হয়। আর যুদ্ধতে ১৯৭১ সালে ১৬ই ডিসেম্বর বাংলাদেশ নামে নতুন একটি মানচিত্র বিশ্বের বুকে জেগে ওঠে। আর সেই বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ হচ্ছে ভারত। আর যদি ভারত সেই স্বীকৃতি দিয়ে আবার বাংলাদেশে সেই ভারতেই আক্রমণ করে বসে, তাহলে বিষয়টি কেমন হয়ে গেল না? ধরুন আপনার জমির পাশে একজনের জমি আছে, আপনি জানেন এবং আপনি স্বীকৃতি দিয়েছেন যে তার জমি আপনার জমির পাশে, আবার সেই জমি যদি আপনি দখল করতে চান শক্তি বলে, তাহলে বিষয়টা মোনাফেকের মতো হলো না? বা সেই আশপাশের মানুষ কি বলবে? সেরকম সেই বাংলাদেশকে সর্বপ্রথম স্বীকৃতি দানকারী ভারতেই বাংলাদেশের আক্রমণ করা কি সহজ বিষয়? আসলেই না। বাংলাদেশ এখন আর ১৯৭১ সালে সেই বাংলাদেশ নেই। বাংলাদেশে রয়েছে সামরিক বাহিনী, বাংলাদেশে রয়েছে সার্বভৌমত্ব। আপনারা জানেন যে বাংলাদেশে শেখ হাসিনা যখন ছিল তখন ভারতের একটা রমরমা একটা ব্যবসা চালিয়ে গিয়েছে। বাংলাদেশকে তারা একদম তাদের রাজ্যর মতো পরিচালনা করেছিল শেখ হাসিনা থাকাকালীন। হঠাৎ শেখ হাসিনা চলে যাওয়ার পর তাদের স্বার্থে কিছুটা আঘাত পড়েছে, আর এখন সেই আঘাত তারা সহ্য করে নিতে পারতেছে না কোনো রকম কোনোভাবেই। তারই পরিপ্রেক্ষিতে ভারতের মিডিয়াগুলো বাংলাদেশকে নিয়ে নানান গুজব রটাচ্ছে। আর সেই গুজব এখন বাংলাদেশের মানুষের ভিতরে যেন একটা যুদ্ধময় পরিস্থিতি বিরাজ করছে। বিশেষজ্ঞরাই ভাবছে বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী অনেকটাই দুর্বল, তাহলে বাংলাদেশে আক্রমণ করলে খুব সহজেই তারা জিতে নিতে পারবে বাংলাদেশকে। আসলে বিষয়টা সেরকম নয়। বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনীর পাশাপাশি বাংলাদেশে একটা হিউজ পরিমাণ জনসংখ্যা রয়েছে, যেই জনসংখ্যা বাংলাদেশের জন্য প্রাণ দিতে বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করবে না। তার একটি দৃষ্টান্তমূলক উদাহরণ হচ্ছে ৫ই আগস্ট। ৫ই আগস্ট বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ না হলেও যে পরিমাণ মানুষ রক্ত দিয়ে বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে, সেরকম ভারতের সাথে বাংলাদেশের কোনো ক্রমেই যুদ্ধ যদি লেগেও যায়, তারপরেও বাংলাদেশের মানুষ থেমে থাকবে না। তাদের দেশকে তাদের জীবন দিয়ে হলেও বাংলাদেশকে কখনো ভারতের হতে দেবে না। আপনি কমেন্টে জানিয়ে দিন, বাংলাদেশে যদি ভারত আক্রমণ করে তাহলে আপনার কি হাল হবে, মানে আপনি কোন পক্ষে যাবেন, ভারতের পক্ষে নাকি বাংলাদেশকে জীবন দিয়ে বাঁচাবেন?